কলিজা মাগরিব পরে বিলি লিয়ে খেলতেছে আমি।
আমারে লাতিনেক মারছে, বাইথেন ভাইর করি লিগেছে, কেউ দেখে না।
পাড়ার প্রতিবেশীরা কি বলে শুনুন একবার।
আমাদের বাড়ির পাশের মেয়েটা খুব চঞ্চল, খুব ভালো ছিল, আর এইটুক মেয়েকে যে এভাবে নষ্ট করবেন।
আসসালামু আলাইকুম। পাবনার ৯ বছরের শিশু হাফসাকে ধর্ষণের পর নির্মমভাবে নির্যাতন করে হত্যা। বন্ধুরা, বর্তমানে ফেসবুক ব্যবহার করে না এমন মানুষ খুব কমই দেখা যায়। ফেসবুক খুললেই বর্তমানে আমাদের সামনে এইরকম ঘটনাই বেশি দেখা যায়। কারো মরদেহ ধান খেতে পড়ে আছে, কারো মরদেহ পুকুরে পড়ে আছে, আবার কারো মরদেহ বস্তায় বন্দি অবস্থায় যেখানে সেখানে পড়ে আছে। ঠিক এইরকম একটা ঘটনার মধ্য থেকেই এমন একটি ঘটনা ঘটে গেছে এই শিশুটির সাথে। নিখোঁজের ২ ঘন্টা পর জঙ্গলে মিলল ৯ বছরের শিশু হাফসার মরদেহ। সন্ধ্যা ৬টার পর থেকে নিখোঁজ হয় প্রায় ২ ঘন্টা পর রাত ৯টার দিকে বাড়ির পিছনের জঙ্গলের ভিতরে পাটিতে মোড়ানো অবস্থায় কাদা মাখানো মরদেহটি পাওয়া যায় তার। হাফসা স্থানীয় একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, প্রবাসী হাফিজুর রহমানের মেয়ে। সাম্প্রতিক সময়ে নানির বাড়িতে ছিল সে। সন্ধ্যার পর শিশুটি বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করেন স্বজনরা। এলাকার মাইকিং করার পরও কোনো খোঁজ না মেলায় আশপাশ তল্লাশির পর এক পর্যায়ে বাড়ির পিছনের জঙ্গলে শিশুটির লাশ দেখতে পান তারা। সেই ছোট্ট শিশু হাফসার ব্যাপারে পাড়ার প্রতিবেশীরা কি বলে শুনুন একবার।
আমাদের বাড়ির পাশের মেয়েটা খুব চঞ্চল, খুব ভালো ছিল, আর এইটুক মেয়েকে যে এভাবে নষ্ট করবেন।
চলুন আমরা তার মায়ের কাছ থেকে কিছু তথ্য নেই।
আমার কলিজা মাগরিব পরে বিলি লিয়ে খেলতেছে আমি।
মরদেহ উদ্ধার করা জায়গাটি নির্জন এবং সেখানে নিয়মিত এলাকার কিছু বখাটে ছেলেপেলে নেশা করত। নিরাপত্তাহীনতার কারণে দীর্ঘদিন ধরে কেউ এই বিষয়ে মুখ খুলতে সাহস পায়নি। হাফসার নানির বক্তব্য থেকে আমরা যা জানতে পারলাম,
আমরা আমারে লাতিনেক মারছে, বাইথেন ভাইর করি লিগেছে, কেউ দেখে না।
পাবনায় শিশু শিক্ষার্থী হাফসা হত্যার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ। পাবনা পৌর সদরের উত্তর শালগাড়িয়া সদরপাড়া এলাকায় ৯ বছরের শিশু শিক্ষার্থী হাফসা হত্যার প্রতিবাদে ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্বজন এলাকাবাসী। শিশু শিক্ষার্থী হাফসা হত্যার ঘটনার পর পুলিশ ৩ জন প্রধান আসামিকে গ্রেপ্তার করে এবং তারা দোষ স্বীকারও করেছে যে তাকে প্রথমে ধর্ষণ করে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। বন্ধুরা, আমি এই ব্যাপারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যেন আসামিদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। আর দোষীদের কেমন শাস্তি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।